বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি আসমা আক্তার সুমি আবৃত্তি করছি আমার স্বরচিত প্রথম কাব্যগ্রন্থ মা আমার বেহেশত এর অন্তর্গত একটি ইসলামিক কবিতা ইবাদত। মহান সৃষ্টিকর্তা পরম করুণাময়ের সৃষ্টি এ জগৎ, কোনো কিছুরই অপূর্ণ রাখেননি, নেই কোনো খুঁত। সুনিপুণ নিখুঁত সৃষ্টির কারিশমা তো শুধুই তারই। আসমান, জমিন, পাহাড়, সমুদ্র এসবই সৃষ্টি করেছেন তিনি জিন ও ইনসান। জীবন ও মৃত্যুর স্বাদ নিবে যে সকল প্রাণ। এ জগতে করিতে শুধুই তার ইবাদত। যে থাকিবে মশগুল হয়ে সে জিতবে আখিরাত। দিয়েছেন নিয়ম করে নামাজের 5 ওয়াক্ত, সাথে বেঁধেছেন আমলনামা করিতে যে রপ্ত। রেখেছেন আস্তিক ও নাস্তিকের তফাত, বিনিময়ে পাপী পাবে জাহান্নাম, মুমিন পাবে জান্নাত।